দর্শক, স্বাগত জানাচ্ছি প্রবাস বাংলা এবং প্রবাস বাংলা ইউটিউব চ্যানেলে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ওমানের রাজধানী মাস্কাট আলকোয়ের অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন মাতারা পোর্ট প্লেস। তাদের পূর্বের শাখা ছিল মাত্রা অঞ্চলে, এখন তারা তাদের শাখা পরিবর্তন করে ওমানের রাজধানী মাস্কাট, মাত্রা এবং গোবরার ঠিক মাঝখানে শেল পেট্রোল পাম্প আমি দেখানোর চেষ্টা করছি। শেল পেট্রোল পাম্পের পাশে রয়েছে তাদের ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডসের সামনে নতুনভাবে উদ্বোধন হয়েছে বাংলাদেশি মালিকানাধীন মাতারা পোর্ট প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারে তাদের এই রেস্টুরেন্টটি। নিচের অংশে এবং উপরের অংশ দুইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং উদ্বোধনে তারা আমাদেরকে জানিয়েছেন 50% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছেন ঠিক 2 সপ্তাহ। আমরা তাদের সাথে কথা বলবো এবং তা আপনাদেরকে আমরা ভিতরের অংশ দেখানোর চেষ্টা করব। তারা এখানে ফ্যামিলি সহ বসার সুব্যবস্থা রেখেছেন এবং এখানে আকিকা অনুষ্ঠান, বার্থডে অনুষ্ঠান এবং সামাজিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠান এখানে করতে পারবেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা যাচ্ছি ভিতরে, আমি দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে নিচের অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের প্রচুর সংখ্যক লোক বসার জায়গা তারা রেখেছেন। এখানে কমিউনিটির নেতৃবৃন্দ, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে তাদের। এটি হচ্ছে নিচের ফ্লোর, আমরা উপরের ফ্লোরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারা উপরে এখানে যারা বাংলাদেশি ফ্যামিলিগুলো রয়েছে, শুধু বাংলাদেশি নন, বিভিন্ন কান্ট্রির যারা এখানে বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠান করে, বার্থডে অনুষ্ঠান, আকিকা, এরপর মেজবানি, বিভিন্ন অনুষ্ঠানের জন্য তারা এখানে পর্যাপ্ত জায়গা রেখেছেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি উপরের অংশে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক উদ্বোধন উপলক্ষে ওমান কমিউনিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এখন একদম শেষের দিকে, এরপরও এখানে প্রচুর সংখ্যক কমিউনিটির নেতৃবৃন্দরা রয়েছেন। অনেকে বিদায় নিচ্ছেন তাদের কাছ থেকে। আসলে এখন প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে, আমরা জাস্ট দেখানোর চেষ্টা করছি। এখানে তারা বুফে রেখেছেন।
ওনারা একদম শেষ পর্যায়ে এসেছেন, এখনো পর্যন্ত তাদের খাওয়া দাওয়া চলতেছে। আমরা দেখতে পাচ্ছি মাত্রা প্লেজের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আজকে তাদেরকে এখানে আমরা দাওয়াত দিয়েছিলাম, তারা এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সংখ্যক ওমান কমিউনিটি নেতৃবৃন্দরা রয়েছেন। আমরা কথা বলবো শাহজাহান ভাইয়ের সাথে, যিনি এই মাত্রা ফুড প্লেজের সত্ত্ব অধিকারী। শাহজাহান ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তার কাছে জানতে চাইবো যে তার এই উদ্বোধন উপলক্ষে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন এবং যারা বাংলাদেশে ওমানে রয়েছেন তাদেরকে কি বার্তা দিতে চান, একই সাথে যারা আজকে উপস্থিত রয়েছেন তার মূল লক্ষ্য উদ্দেশ্য কি, সব বিষয়ে আমরা তার কাছে জানতে চাইবো। আমাদের শাহজাহান ভাই, তিনি এই মাত্রা ফুড প্লেজের একজন কর্ণধার।
আসসালামু আলাইকুম। প্রথমে আমাদের প্রবাস বাংলাকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের মাধ্যমে আমাদের মাত্রা ফুড প্যালেস আলখয়ের ব্রাঞ্চ এখানে ওপেনিং হয়েছে আজকে। আমরা অনেক বড় আয়োজন ওপেনিং করেছি। আল্লাহর রহমতে সবাই আমাদের বাংলাদেশি কমিউনিটিরা উপস্থিত ছিলেন এখানে, এবং যারা যারা উপস্থিত হয়েছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাচ্ছি আমি আমার মাত্রা ফুড প্যালেসের পক্ষ থেকে। এবং ওনারা সবাই আসছেন কষ্ট করে, আর আমাদের বাংলাদেশিরা সবাই আসবেন এখানে। আমি বড় হল করেছি এই আলখয়েরে, এটা মিডল বাংলাদেশিদের সবার জন্য একটা সুন্দর একটা প্লেসের মধ্যে করেছি, আলখয়ের পেট্রোল পাম্পে, ম্যাকডোনাল্ডসের সামনে। আপনারা সবাই বাংলাদেশের জন্য আমন্ত্রণ রইল, সবাই আসবেন ফ্যামিলি নিয়ে। আমার এখানে বড় হল আছে, হলের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মিনিমাম এখানে 250 থেকে 300 মানুষের একটা বড় হল করেছি। এখানে বিয়ের অনুষ্ঠান বলেন, বার্থডে বলেন, ম্যারেজ ডে বলেন, সব কিছু এখানে করা যাবে, কোনো সমস্যা নেই। আর আমাদের বাংলাদেশি ভাইদের জন্য অসংখ্য এখানে অনেক আমাদের ডিসকাউন্ট রেখেছি, সবসময়ের জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশি যারা আসবে ফ্যামিলি নিয়ে সবার জন্য আমাদের এখানে ডিসকাউন্ট আছে। আর আমাদের যে স্বাদটা, বাংলাদেশ স্বাদটা আপনারা একটু টেস্ট করবেন, আসবেন, ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন আমাদের বাংলাদেশে অনেক কিছু আইটেম আছে, আমাদের সব কিছু আছে। আর আমাদের যারা স্পন্সর আছে এখানে আরবি আছে, আরবিদের খানার ব্যবস্থা আছে, ওমানি ফুড, তারপরে তুর্কি, চাইনিজ, বাংলাদেশি, তারপরে ভুনা খিচুড়ি থেকে শুরু করে কালো ভুনা, কাচ্চি বিরিয়ানি সব কিছু এখানে পাবেন। 300-350 মেনু আমার এখানে আছে। এবং বাংলাদেশিদের জন্য একটা কর্মস্থান তৈরি করেছি আমি ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশি 30-35 জন স্টাফ আছে এখানে। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন রেমিটেন্স আমরা এখানে বাংলাদেশে সচ্ছল করতে পারি, বাংলাদেশের জন্য সাপোর্ট হয়। আমরা চাই আমাদের দেশে আমাদের বাংলাদেশি টাকাগুলো বাংলাদেশে যাক, বাংলাদেশি প্রতিষ্ঠানে সবাই আসবেন, বাংলাদেশি বাংলাদেশিদের প্রতিষ্ঠানে আসবেন, যে যেখানে যান কোনো সমস্যা নেই। কিন্তু আমার অনুরোধ বাংলাদেশি ভাইরা, আপনার সব বাংলাদেশিরা বাংলাদেশি প্রতিষ্ঠানে যাবেন, এ বলে আমার ধন্যবাদ সবাইকে।
আমি কথা বলেছিলাম মাত্রা ফুড প্লেজের কর্ণধার শাহজাহান ভাইয়ের সাথে। তিনি জানিয়েছেন যারা বাংলাদেশি রয়েছেন তাদেরকে তিনি ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন যেন তার এই ব্যবসা প্রতিষ্ঠান ভিজিট করেন, এমনটাই তিনি আমাদেরকে জানিয়েছেন। একই সাথে যারা বাংলাদেশি রয়েছেন তাদের জন্য একটি ডিসকাউন্টের ব্যবস্থা তারা করেছেন 50% উদ্বোধন উপলক্ষে। ঠিক 15 দিন 50% ডিসকাউন্ট থাকবেন, এমনটাই তাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। আর যারা প্রবাস বাংলার মাধ্যমে আসবেন তাদের জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট দিবেন, এমনটাই আমরা শুনতে পেয়েছি। ধন্যবাদ সবাইকে প্রবাস বাংলার সাথে থাকার জন্য।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে। ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।